আপনি আপনার সম্পত্তি উইল বা ওসিয়ত করতে চান, কার অনুকূলে আপনি উইল করতে পারবেন, আপনার সম্পত্তির কতটুকু উইল করতে পারবেন, এ বিষয়ে অংশীদারদের মতামতের মূল্যই বাকি। মোট সম্পত্তির কতটুকু আপনি উইল করতে পারবেন, আবার কখন সেই উইলটি আপনি বাতিল করতে পারবেন, উইল নিয়ে আমাদের সমাজে যে সকল বিভ্রান্তি রয়েছে তা দূরীকরণে আইনগত আলোচনা করতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার দিয়ে না টেনে পুরো ভিডিওটি দেখুন। শুরুতেই জেনে নেওয়া যাক উইল বা ওসিয়তটা কি। কোনো ব্যক্তি মৃত্যুর আগে তার সম্পত্তি বিলি ব্যবস্থা করার জন্য যে ইচ্ছা ব্যক্ত করেন সেটাই হচ্ছে উইল। আর এই উইল বা ওসিয়তই একমাত্র দলিল যা রেজিস্ট্রি করার দরকার হয় না। ধরুন রহিম মিয়া অনেকদিন যাবৎ রোগে ভুগছেন, তার তিন বিঘা পরিমাণ জমি আছে। তার ভাইয়ের ছেলে কলিমদ্দি তাকে দেখাশোনা করে, ডাক্তারের কাছে নিয়ে যায়, সেবা যত্ন করে। রহিম মিয়া কলিমদ্দির প্রতি কৃতজ্ঞতা বশত তার সম্পত্তি কলিমদ্দিনকে ওসিয়ত করে দিতে চান। হ্যাঁ, আপনি কলিমদ্দির নামে সম্পত্তি ওসিয়ত করে দিতে পারবেন, তবে তিন বিঘা জমির এক বিঘার অধিক ওসিয়ত করতে পারবেন না। আর হিন্দু ব্যক্তি কিন্তু তার সমুদয় সম্পত্তি যে কোনো ব্যক্তিকে উইল করে দিতে পারেন। উইলের ক্ষেত্রে জেলা জজ আদালত হতে উইলকারের মৃত্যুর পর উইলটা প্রবেট করতে হয়। আর মৌখিকভাবে উইল করা হলে উইলের সাক্ষীদের সহকারী কমিশনার ভূমি মহোদয় অর্থাৎ এসিল্যান্ড মহোদয় নোটিশ দিয়ে ডেকে পাঠাবেন। হাজির হলে তাদের জবানবন্দি নিয়ে উইলের সত্যাসত্য যাচাই করে মিউটেশন করে দিতে পারেন। আর উইল করা হলে উইলকারের মৃত্যু না হলে কিন্তু উইল গ্রহীতার নাম কোনো অবস্থাতেই মিউটেশন করে দেওয়া যাবে না। উইলকারীর মৃত্যুর পরেই শুধুমাত্র উইলটি কার্যকর হয়। আর যদি কোনো উইলকারী তার মৃত্যুর সময় জন্মগ্রহণ করেননি এমন কোনো ব্যক্তি বরাবর উইল করে, তবে উক্ত উইল বৈধ হবে না। কিন্তু উইল করবার দিন হতে ছয় মাসের মধ্যে যদি সেই সন্তানটি ভূমিষ্ঠ হয় তাহলে তার বরাবর উইলটি বৈধ হিসেবে গণ্য হবে। আর উইলদাতা ভবিষ্যতে পাবে এমন কোনো সম্পত্তি কিন্তু উইল করতে পারবেন না। কোনো ব্যক্তি তার মৃত্যুর পর তার পরিত্যক্ত সম্পত্তির দেখাশোনা করার জন্য তিনি কিন্তু একজন অছি বা নির্বাহকও নিয়োগ করতে পারেন। আর মনে রাখবেন যে উইল গ্রহীতা উইল তার আগেই মারা গেলে উইলটি বিলুপ্তি হবে এবং উইলকৃত সম্পত্তি উইল দাতার অনুকূলে আবার কিন্তু ফিরে আসবে। কিভাবে আপনি আপনার সম্পত্তি উইল করতে পারবেন, কিভাবে উইলটি ড্রাফট করতে হয়, কার অনুকূলে কতটুকু আপনি আইনগতভাবে উইল করতে পারবেন, সর্বশেষ যার নামে উইল করা হবে সেই উইলটি যে কার্যকর হবে আপনার মৃত্যুর পর, এই সকল বিষয়ে যদি আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আমরা আইনগত সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।